স্তুতি সমূহ প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি না চাওয়াই না মাঙাই আমাদেরকে মনুষ্য জাতি রূপে আশরাফুল মখলুকাত রূপে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। তার জন্য শুকরিয়া আদায় করি, আল্লাহর প্রশংসা করব। আরবি ভাষায় বলি আলহামদুলিল্লাহ। এই তো নয় বড় গন্ডগোল। আল্লাহ পাক আমাদেরকে ডিম থেকে বাচ্চা বার হওয়ার তরিকা চোখ ফেড়ে দেখিয়ে দিচ্ছেন যে হে বান্দারা, তোমরা যদি তাওয়ার মধ্যে ডিম রাখো আর সে ডিম যদি মুরগির কোলের বাইরে থাকে, তাহলে তা থেকে বাচ্চা হবে না, ঘোলা হয়ে যাবে। 22 দিন পরে এমন অবস্থা হবে যে শোকেসে সাজিয়েও রাখতে পারবে না, ফ্রিজে রেখে দিলেও খাবার উপযুক্ত হবে না, যেখানে সেখানে পড়ে ভেঙে গেলে পচা গন্ধ বেরোবে, ঘরে টেকা মুশকিল হয়ে যাবে। তাই তাকে হাফ কিলোমিটার দূরে কোনো জায়গায় ফেলে দিয়ে আসতে হয়। তো এই যে সামিয়ানা টাঙানো হয়েছে, প্যান্ডেলটা করা হয়েছে, এটা হচ্ছে মুরগির কোল। আর মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এ টোটালটা হলো একটা তাওয়া, একটা জায়গা। ডিম যদি মনে করে আমি জায়গাতেই আছি, মুরগির কোলে নাই বা ঢুকলাম, তাহলে সে ডিম যেমন বেকার হয়ে যায়, আল্লাহর বান্দারা যারা দূর থেকে মাইকের আওয়াজ শুনছে, ভেতরে ঢুকে বসছে না, তারাও কিন্তু হাসরের ময়দানে আফসোস করবে যে কেন আমরা ওই রিয়াজুল জান্নাত যতটুকু সাজানো হয়েছিল ওর মধ্যে কেন গেলাম না রে। রিয়াজুল জান্নাত বলা হয়েছে এই জায়গাটার নাম। এই প্যান্ডেলটা যতদূর পর্যন্ত আছে এটাই হলো রিয়াজুল জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই গুনে গুনে এই জায়গায় পাঠিয়ে দিয়েছেন, যাদেরকে সেখানের জান্নাতের রূপে বিবেচিত করে নিয়েছেন, নির্ধারণ করে নিয়েছেন। এই যে মানুষগুলো এর ভেতরে বসেছে, এরাও তো ইচ্ছা করলে বাইরে বসে হাওয়া খেতে পারত, বিড়িতে টান দিতেও পারত, আর ওয়াজও শুনতে পারত। কিন্তু আল্লাহ পাক এনাদের বিবেকের দ্বার খুলে দিয়ে বুঝিয়েছে, ওরে বান্দা, তোদেরকে আমি জান্নাতি রূপে বিবেচিত করে রেখেছি। দুনিয়ার জান্নাত যেটা আমি বলেছি, সেই রিয়াজুল জান্নাত অর্থাৎ জান্নাতের বাগিচায় গিয়ে তোরা বস।
যে বান্দাগুলো আজ এই সামিয়ানার তলায় বসেছে, বেশক এরা জান্নাতি রূপে নির্ধারণ করা হয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ভাইরা আমার, জ্ঞানী মানুষের জন্য একটুখানি যথেষ্ট। যে এক্সাম্পলটা দিলাম, এটা যদি কোনো জ্ঞানী মানুষের কানে যায়, অথচ সে দূরে বসে থাকবে, এটা হতেই পারে না। এরপরেও যদি কেউ দূরে বসে থাকে, তাহলে জেনে রাখতে হবে মানুষ রূপী, কিন্তু মানুষ নন। মানুষ কাদের বলা হয়? মান যুক্ত হুঁশ, তাকে বলা হয় মানুষ। তাহলে মান যার নাই, হুঁশ যার নাই, সে তো বেহুশ। বিবেকের দিক থেকে সে একটা পাগল। তাকে যত করেই বোঝানো হোক না কেন, সে আসল জিনিসটা বুঝবে না। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, এই রব্বুল আলামিন আল্লাহ, যেসব মানুষগুলো মানুষের মতো দেখতে অথচ ভালো জিনিসটা বোঝে না, মানুষের মতো দেখতে ভালো জিনিসটা দেখে না, মানুষের মতো দেখতে ভালো জিনিসটা সে অন্তঃকরণে জায়গা দেয় না, কলবে কলবসাদ করে না, সেই মানুষগুলো সম্পর্কে কিছু দলিল আছে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি জানেন? ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরা। আমি আল্লাহ সেই মানুষগুলোর জন্যই জাহান্নাম তৈরি করে রেখেছি। চমকে উঠলাম, আল্লাহ সে জাহান্নামী মানুষ কারা আল্লাহ, কারা? তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা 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 করে বিশ্লেষণ করে দিলেন। কি বললেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বোঝার মতো অন্তর দিয়েছি, দিল দিয়েছি, কলব দিয়েছি, অথচ ভালো জিনিসটা তারা বুঝেও বুঝলো না। আর কারা? ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে দেখার উপযুক্ত চোখ দিয়েছি রে, দেখার ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, অথচ ভালো জিনিসটা চোখ ভরে দেখলো না। আর কারা? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে শোনার উপযুক্ত কান দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, অথচ ভালো কথাটা মন দিয়ে কান দিয়ে শুনল না, তারা কারা আল্লাহ? উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর। চতুষ্পদ জন্তুর শুধু গৃহপালিতই হয় না, যেমন গরু, ছাগল, ভেড়া, এরা গৃহপালিত পশু। কুত্তাও তো গৃহপালিত, বিড়ালও গৃহপালিত, চার পা। আবার দেখবেন পায়খানা খাওয়া, নোংরা খাওয়া শুকর, সেও গৃহপালিত। চতুষ্পদ জন্তুর বলেই আল্লাহ থেমে গেলেন না, কি বললেন? বালহুম আকাল, তার থেকেও নিকৃষ্ট। তার মানে শুয়োরের চেয়েও নিকৃষ্ট। চিন্তা করুন, কাদের বলছি? এদের যদি বলা হয় সিংহের বাচ্চা, খুব খুশি। ওহ, বাঘের বাচ্চা, খুব খুশি। আর যদি বলে হয় জানোয়ার, তখন কিন্তু মেরে দেবে। এতই বোকা মানুষ আমরা। বাঘটাও তো জানোয়ার, সিংহটাও তো জানোয়ার, কিন্তু তাকে সোজাসুজি জানোয়ার বলুন, মেরে দেবে। আর বাঘের বাচ্চা বলুন, কলার ফোলাবে। এই তো মানুষ। বালহুম আদাল, ওই চতুষ্পদ জন্তুর থেকেও, শুয়োরের থেকেও নিকৃষ্ট কারা? উলাইকা হুমুল গাফিলুন, যারা গাফলতির মধ্যে মূল্যবান চার দিনের জীবনটা এই গাফলতির মধ্যেই কাটিয়ে দিল, তাদের সম্পর্কে আল্লাহ এই আখ্যা দিলেন। এবার ভাবুন, আপনি কত বড় সৌভাগ্যবান যে আল্লাহ পাক ওই দলভুক্ত আপনাকে না করে আপনার বিবেকের দ্বার খুলে দিয়ে বুঝিয়েছে, বান্দা তুমি বাড়ি থেকে যখন বেরিয়েছ, ছোট্ট মেয়েটা ছুটে এসে বলেছে, আব্বা কোথায় যাচ্ছ? আপনি উত্তরে বলেছেন, রামবাগ জলসা শুনতে যাচ্ছি। বোন জিজ্ঞাসা করেছে, ভাই দাদা কোথায় যাচ্ছ? রামবাগে জলসা হবে শুনতে যাচ্ছি। মা জিজ্ঞাসা করেছে, বেটা কোথায় যাচ্ছ? মা জলসা শুনতে যাচ্ছি। স্ত্রী জিজ্ঞেস করেছে স্বামীকে, কোথায় যাচ্ছ? ওগো রামবাগে একটা জলসা আছে, ওই লাইব্রেরির মাঠে, এই অঞ্চলের মাঠে, ওইখানে একটু জলসা শুনতে যাচ্ছি।
আপনি সত্যবাদী। যারা সামনে বসেছেন, বাড়িতে বাড়ির লোককে যে কথা দিয়ে এসেছেন আপনি ঠিক সেই কথায় অটল আছেন। যারা আশেপাশে বিভিন্ন কথাই ব্যস্ত আছে, তারা কি কথা ঠিক রাখতে পারছে? তারা কি একবারও বাড়িতে বলেছে যে জলসায় প্যান্ডেলে বসবো না, বাইরে ঘুরবো, এ কথা বলে এসেছে? জলসার প্যান্ডেলে জায়গা থাকবে তবু ভিতরে ঢুকবো না, বাইরে মাঠে বসে থাকবো, এটা বলে এসেছে না। তাই যারা যারা এর ভেতরে বসেছেন, তার মানে আল্লাহর বান্দা কিংবা বান্দি যা জিজ্ঞাসা করেছিল আপনি যে উত্তর দিয়েছেন সেই উত্তরের অনুসারে আপনি কাজ করছেন। এর জন্য আপনার ভাগ্য ভালো, আপনি সৌভাগ্যবান। আর যারা কথা রাখতে পারেনি তারা তো অর্ধেক ইমান হারিয়ে ফেলেছে। কারণ আল ওয়াদাউ নিসফুল ইমান, নবী বলছেন ওয়াদা করে কথা দিয়ে কথা রাখার নাম হলো ইমানদার। যদি কেউ কথার খেলাফি কাজ করে সে কিন্তু অর্ধেক ইমান হারিয়ে ফেললো, বাকি আধখানা ইমানদার। তাহলে তাদের তুলনায় যারা প্যান্ডেলের ভেতরে বসেছেন আপনারা, আপনারা কিন্তু পাক্কা ইমানের উপরেই আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানের সঙ্গে মউত পর্যন্ত থাকার তৌফিক দান করুন, বলি আমিন।
আমিন।
আচ্ছা আমার ভাইরা বন্ধুরা, ইমান কত প্রকার? আমরা ইসলামের পাঁচটা স্তম্ভ এটা সবাই শুনেছি যে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা। কি কি? কলমা। আপনি আপনার অন্তরে হাত দিয়ে ভাবুন, কলমা কখন পড়েন? নামাজ যেমন রোজ পড়া ফরজ এবং পাঁচবার পড়া ফরজ, কলমাও তো পড়া ফরজ। একবার পড়ে নিলাম হয়ে গেল, আমি মুসলমান হয়ে গেলাম, এটুকুই নয়, বলকে বাই চান্স কোনো কারণে যদি আমার ইমান একটুখানি দুর্বল হয়ে যায়, আমি আবার একবার কলমা পড়ে নিই, আমি পাক্কা ইমানদার হয়ে যাই। কবার কলমা পড়েন? আমরা কবার পড়ি ভাই? কবার কলমা পড়ি বলুন? তাহলে কলমাটা তো প্রথম স্তম্ভ। কলমা সকাল থেকে সারা দিন সারা রাত 24 ঘন্টার মধ্যে কবার আমরা কলমা পড়ি? নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, বিবেক তুই বল কবার কলমা পড়ি?
আচ্ছা আচ্ছা নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে জিজ্ঞাসা করুন কবার নামাজ পড়ো, সে বলবে 5 ওয়াক্ত পড়ি। কত রাকাত পড়ো, সে বলবে 528 রাকাত পড়ি। জিজ্ঞাসা করুন কবার কলমা পড়ো, ফাঁক। সে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারছে না কবার কলমা পড়ি।